শালার পুত আসার কথা, টুর্নামেন্ট খেলবো আসে না কে? রাত না 11টা বাজে গেল, ভালো লাগে না, হাতের মধ্যে খালি সুরসুর করতেছে। কখন খেলবো আল্লাহ আসে না কে?
ভাই এ আমি এ আইসি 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 ভাই ভাই খাবে বলছিলাম, তারপর হাগা চাপছিল বুঝছেন ভাই, তারপরে বাথরুমে গেছি ভাই। চলেন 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 ভাই। কি আর কবে ভাই, আজকে যে খেলা হবে টুর্নামেন্ট খেলা মনে করেন যে 100 100। রেডি?
হ্যাঁ এটাই করি, চলো চলো।
ও চলেন তো ভাই। আরে ভাই আরে
তোর সাথে কি খেলবো আমি? হ্যাঁ এটা কি খেলছে ওরা? এটা কি খেলা হলো? What is this? সেটাকে কোনো খেলা হলো? হ্যাঁ, এটা আমি অস্ট্রেলিয়া জার্মানি খেলছি, এসব প্লেয়ার তো ওখানে জীবনে যাইতে পারবো না, একদম গেউ সব খেলা। ভাই কোথায় আসলাম, কোথায় নিয়ে আসলো আমাকে? হ্যাঁ, এটা কোনো মাঠ হলো? হ্যাঁ, চারপাশে ওয়াল, কি গেরো একটা গুদাম ঘরের মধ্যে খেলা হচ্ছে এখানে, মনে হচ্ছে একদম গুদাম ঘর। এমন এমন প্লেয়ার আমি চোখেই দেখছি না রাত্রে, এত ফর্সা প্লেয়ার নিয়ে আসছো।
আসো খেলবো, তোমরা কত ভালো খেলো, আসো খেলবো, তোমার সঙ্গে খেলবো, তুমি আসো।
এই বাচ্চা সরাসরি দেখি একটু, অনেকদিন আমি গা গরম করে নি, সূর্যের তাপে গরম করেছি, কিন্তু আজকে খেলে আমরা একটু গা গরম করি।
সরো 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 সরো, এই বাচ্চা সরো সরো সরো।
হ্যাঁ হ্যাঁ, ওকে রেডি, আমরা রেডি, তোমরা মাইরে দাও।
হ্যাঁ ওকে ওকে।
ভাই আপনারা কি ব্যাটের কভার না খুলেই খেলবেন?
What is this? এই এটাকে শুয়েছো তো প্যান্টটাকে? ও শুয়ে শুয়ে শুয়ে।
আচ্ছা কিছু তো বলবেন না। হ্যাঁ
ভাই ভাই আপনারা কি রেডি ভাই? এ ভাই আপনারা কি রেডি?
আরে তোদের সঙ্গে কি খেলবো, তোরা তো এরকম ব্যাট ঘোরাতে পারিস না। দেখছো কি মজা করে আমরা ঘোরাতে পারি। Okay ready. ও ছেড়ি ছেড়ি, আমার হাত ফসকে গেছে। ওকে নেক্সট টাইম আর হওয়া। এই বালটা চলো, কি বলটা চলো। এই এটাকে তোমরা আবার ছাপ করো, এবার নেক্সট টাইম আর হবে না। রেডি আমরা এখন সবাই। ওকে ওকে ওকে। কোথায় আসলাম, কাদের সঙ্গে খেলতে, এদের কি বলবো, আঁচের গন্ধই যায়নি বাবা, কি খেলতে আসলাম কোথায়?
No no no, this is
ওরা হাসলো কেন আমাদের দৃশ্য দেখে? এবার আমরা দেখিয়ে দেবো। বালটা তোলো। হ্যালো ব্রাদার, কাম। মাথা কি ফেটে গেছে নাকি?
না না আর কিছু না, কিছু নেই।
ও শুয়ে শুয়ে শুয়ে। বালটা তোলো।
ওকে
তোমরা তো খেলতেই পারো না, আমি ছাপ করলাম।
এই এই বোকা চোদারা মাঠ থেকে বাড়া, খেলতে পারিস নাই, বাড়া যা মাঠ থেকে বাড়া, খেলতে পারিস না কিছু না, যা বাড়া।
আবার খেলতে এসেছিস? এই তোরা জীবনে খেলেছিস?
এই বাড়া মাঠ থেকে বাড়া যা, হ্যাঁ ওকে তুলে নে বাড়া যা।
তোরা আমাদের সাথে খেলতে এসেছিস, তোরা জীবনে খেলেছিস? তোরা জীবনে খেলেছিস?
হ্যালো ভাই, আমাদেরকে মাঠ থেকে বের করেছে, একটু বাড়িতে রেখে আসো ভাই। ও ভাই।
জঙ্গলি জানোয়ারের সঙ্গে খেলতে।